এই শোন না, অনেকদিন খেলা হয়নি, চল না কিছু খেলি। হ্যাঁ আমারও মনে হয়।
তো কি খেলাবে বল?
না না, আমার কেমন লাগছে খেলতে, আমার ভালো লাগছে না। আমি খেলা টেলা পছন্দ করি না একদম।
শালা ঢ্যামনা ঢ্যামনাই রয়ে যাবি। ঠিক বলেছিস গুলটে, মদনটা একবারে খুব বাজে ছেলে।
আমারও না কেমন লাগছে, খেলতে ভালো লাগছে না।
তোর আবার কি হলো?
না কিছু হয়নি।
হ্যাঁ আমি তো জানি যত দোষ নন্দ ঘোষ।
আমি কিন্তু রেগে যাচ্ছি।
ধুর লেওড়া, এখানে আসাটাই বেকার হয়ে গেল।
মুখ সামলে কথা বলবি, তোর জন্য সবসময় খেলা আটকায়। হুম ঠিক বলেছিস।
দেখ বাদ দে, তোরা দুজন খেলবি খেল, আমরা চললাম। চল তুই আমি অন্য জায়গায় ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ চল।
দুর্বল, ভালো লাগে দোল যা তো তোরা, তোদের সঙ্গে খেলার থেকে না খেলা অনেক ভালো। তুইও যা, তুইও যা। এ গুলটে একদম এদের সঙ্গে কথা বলবি না।
যাই হোক, কাজটা কিন্তু তুই ঠিক করলি না।
তুই বড্ড গজিস, তোর দেখতে পাচ্ছি যত দরদ উল্লে উঠছে। তোর যদি অনেক কষ্ট হয় তুই এখানে চলে যা।
তো ল্যাবড়া তুই কিছুই বুঝিস তো, এখন বল কি করবি সেটা বল।
আরে বস বস, তারপর বলছি। আরে আসল কথা তো বলবো বলে ভুলেই গেছিলাম।
কি বলবি বল?
আরে বস বস, তারপর বলছি। আরে একটু মদ খাবো।
তুই আমাকে মদ খাওয়ার জন্য ডেকে আনলি? দোল ল্যাবড়া চললাম।
দাঁড়া, যাস না যাস না।
তোর থেকে ওরা অনেক ভালো। চললাম ল্যাবড়া।
ওরা তাহলে চলেই গেল। যাক যাক যাক, ওরা গেছে সত্যি ভালোই হয়েছে, ওরা থাকলে খেলাই হতো না। হ্যাঁ একবারে ঠিক বলেছিস, ওরা এক নম্বরে বজ্জাত ছেলে একদম। আমি আর তুই নাই খেলবো, ওদের দরকার নেই। আর তুই দেখ না, ও ঠিক ঘুরে ঘুরে আমাদের কাছেই আসবে। ওদেরকে তো আমি চিনি না, একজন হয়তো আসতে পারে আর একজন আসবে না, কারণ আমি দুজনকেই চিনি কে কিরকম। দুজনের মধ্যে একজনের ঢ্যামনার গাছ। ছাড় বাদ দে, কি করা যায় বল। আমারও ভালো লাগছে না, তাই একটু ঝুলছি। ঝোল ঝোল। এই দেখ ওদিকে তাকিয়ে দেখ কে আসছে। কে রে? আরে দেখ তো, তাহলে তুই এলি ঘুরে ফিরে।
কি আর করবো, কি ঢ্যামনা সালাবো জানিস, বজ্জাদের কাঁদি। ওর সঙ্গে এবার যে থাকবে সেই খারাপ হয়ে যাবে, তাই আমি চলে এলাম।
একদম ঠিক করেছিস, আমিও তোর কথাই ভেবেছিলাম, তাই একে বলছিলাম। ছেলেটা একদম জাহান্নামে চলে গেল।
কি করা যায় বলতো ভাবছি।
ওকে একটু কেলানি দিতে হবে, থার্ড ডিগ্রি। ওকে একটু না মারলে হবে না।
কি বলছিস বল?
ওকে এখানে ডাকবি নাকি ওর বাড়িতে যাবি, সেটাই ভাবছি কি করব।
হুম, এখানে ডাকলেও অসুবিধা, ওখানে ওর বাড়িতে গিয়ে মারলেও অসুবিধা। কি করা যায় ভাবতে দে, একটু ভাবতে দে। মারাটাও ঠিক হবে না, অ্যাকচুয়ালি আমাদের বন্ধু তো, তাই কেমন লাগছে।
হুম ঠিক বলেছিস।
ছাড় বাদ দে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস।